نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. ए तेरी मेराज थी कि तू लौहो कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला कशफ दुजा बिजमालिही। सूरत यूसुफ बेदारी हिकमते लुक़मान मा कारिये कुरान बारे ऐ दिले शदमान मा बलगल उला। সাউন্ড বেশি বাড়াতে হবে, বাড়াতে। সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হায় আল্লাহ তাআলা, লালদিঘি মাদ্রাসা মসজিদের উদ্যোগে তাফসীর বাগান থেকে তোমার দরবারে দুখানা হাত তুলেছি। রব্বুল আলামিন দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে চলে গেল, কোন হালতে আছি জানি না, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও। বিশেষ করে কাশিমপুরের দিকে তুমি তাকাও, গোটা বাংলাদেশ থেকে এখানে শ্রমিকরা এখানে বাড়ি ঘর ফালায় এখানে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের তুমি হালাল কামায়ে বরকত দিয়া দিও।
এদের শরীরটা তুমি ভালো রেখে দিও। মালিক আর শ্রমিককে তুমি আপন বানায়া কাজ করা তৌফিক দিয়া দিও। এই মাহফিল আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা দূর দারাজ থেকে পায়ে হেঁটে এখানে জমায়েত হলো, কঠিন কিয়ামতের দিন একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, সেই দিনে আমাদের বাগান তাফসীর মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। ইয়া রব করম তু আগার করে ও বাদ দে জুবা কো जो दिल परवा सर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জনাব সভাপতি আলহাজ সাইসুদ্দিন মোল্লা, প্রধান অতিথি মীর আসাদুজ্জামাল তুলা, মাগরিবের পর থেকে অসংখ্য ওলামায়ে হযরত কথা বলেছেন, বিশেষ করে এই মসজিদের খতিব আমার অত্যন্ত আদরের ছোট ভাই মুসলিম উদ্দিন মিসবাহ অত্যন্ত ভালো আলোচনা করে। আল্লাহ পাক এই ছোট ভাইয়ের কণ্ঠটাকে মঞ্জুর করুন। এতক্ষণ ধরে আলোচনা করলেন, আমার অত্যন্ত ছোট কাল থেকেই আমার অত্যন্ত বন্ধু, আপনাদেরই আশেপাশে এক মসজিদের সম্মানিত খতিব তিনি, বাংলাদেশের সুনামধন্য মুফাসসির কোরআন মাওলানা আবুল বাশার হেলালি, আল্লাহ ভাইজান হায়াতকে দারাজ করে দিন। মাহফিল পরিচালনা করছে আবুল হাসান সাইদি, সালামত জসিমউদ্দিন, খলিলুর রহমান, যাদের নাম এসেছে আল্লাহ সকলকে কোরআনের জন্য কবুল করুন। আমার সামনে বসা দিনদার, ইমানদার, তৌহিদবাদী, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মুসলমান ভাইরা, পদরা আয়েশার উত্তরসূরি, খাদিজার উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখ কোটি সুজুদ পেশ করছি, নত শিরে শুকর আদায় করছি, যিনি কোরআনের তাফসীর শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি। সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে জোরে সোরে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওলিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তদানীন্তন আরবের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় কাশিমপুরবাসী, খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ ইচ্ছা করলে এই কাশিমপুর কারাগারে জেলখানা নিতে পারতো আমাদেরকে, ঠিক কি না? কত নিরপরাধ মানুষ জেলখানায় পড়ে আছে, ঠিক না? আল্লাহ যে আমাকে জেলখানার বাইরে রেখেছেন, এটি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ বলেন। যতজন নিরপরাধ মানুষ জেলখানায় পড়ে আছে, আল্লাহ সকলকে মুক্ত করার ব্যবস্থা করে দিন। গোটা পৃথিবীর জেলখানা যত মজলুম মানুষ রয়েছে, আল্লাহ সকলকে তুমি নাজাতের ব্যবস্থা করে দিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। এই মাহফিল আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। কোরআন শুনতে আসতে পেরেছি। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি শিবিরের? এই কোরআন কি আওয়ামী লীগের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কি তাবলীগ জামাতের? কোরআন কার? জোরে চিল্লায় বলে, কোরআন কার? আল্লাহ। আল্লাহ কি শুধু আমাদের? শুধু আমাদের আল্লাহ? আল্লাহ তাহলে কার? আল্লাহ কার? আল্লাহ সবার। সে কথা আল্লাহ পাক বলছেন, রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা আদায় করো, শুকর আদায় করো যিনি সারা পৃথিবীর রব। যদি শুধু মুসলমানের আল্লাহ হতেন তাহলে তিনি এইভাবে বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন। আমি শুধু মুসলমানদের রব। আল্লাহ কি খাস করে মুসলমানদের বলেছে? তিনি রব্বুল আলামিন, গোটা পৃথিবীর রব। সুবহানাল্লাহ। সেই কোরআন শুনতে আসতে পেরেছি, সে রবের কোরআন শুনতে আসতে পেরেছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আসতে পেরে কারা কারা খুশি নাই হাত তুলে দেখান। হাত কিছু ভুলে তো উঠবেই, অসুবিধা নাই, ওইটা তো আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ গ্রহণ করবে কোনটা? কোনটা গ্রহণ করবে? আল্লাহ মনেরটা গ্রহণ করবে, আল্লাহ বাহিরেরটা দেখবে না, ঠিক কিনা বলে? আমি বলি যদি বাহিরেরটা দেখে জান্নাতে দেওয়া হতো, রবীন্দ্রনাথ ঠাকুরকে আল্লাহ আগে জান্নাত দিয়ে দিত। রবীন্দ্রনাথ ঠাকুর কি জান্নাত পাবে? রবীন্দ্রনাথ ঠাকুর হলো বামপন্থী। কি পন্থী? কি পন্থী? কোন বামপন্থী জান্নাতে যাবে না। কার কথা? আর ডানপন্থীরা কোথায় যাবে? আপনারা কোন পন্থী হতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বললেন মা আসহাবুল মাইমানা, যারা ডানপন্থী হবে কিয়ামতের দিন এদের কপাল হবে সৌভাগ্যশীল। মা আসহাবুল মাশআমা, আর যারা বাম দল, কি দল? যারা বাম দল হবে দুনিয়াতে নাম হলো আব্দুল হান্নান, আব্দুল করিম, আব্দুল জব্বার, পরিচয় দেয় আমি বাম দলের নেতা। সে আল্লাহ পাক বলছেন এই বাম দল সম্পর্কে আল্লাহ পাক বলেন কি হলো হতভাগা, এরা পড়া কপাল, এদের মতো পড়া কপাল আর সেদিন কেউ থাকবে না। আমরা যেন বামপন্থী না হতে পারি, আমরা ডানপন্থী হতে চাই। রাজি আছেন তো? কারা কারা ডানপন্থী হতে রাজি আছেন দুহাত তুলে দেখা। আল্লাহ এই হাতগুলিকে কবুল করুন বলে আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি। আলহামদুলিল্লাহ। হাত নামা। সে আল্লাহ পাক বলছেন শোনো গোলাম, টুপি দিয়ে দাম আমার কাছে হবে না, জুব্বা কার কত দামি সেইটা দিয়া দাম বাড়বে না, কাবা ঘরে কতবার হজ করতে গেলে এটা দিয়ে দাম বাড়বে না, তাহাজ্জুদকে কতদিন হলে পড়া এইটাতে আমার কাছে দাম বাড়বে না। দাম বাড়বে কেমনে শোনো, ফর্মুলা আমি দিচ্ছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে কলিজার ভিতরে আমি রব্বুল আলামিনকে যে বেশি ভয় করবে, প্রেসিডেন্টের চাইতে ফকিরের দাম আমার কাছে হাজার কোটি গুণ বেশি। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমরা কোরআন শুনতে আসতে পেরেছি। কি শুনতে এসেছি? কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন গোটা বিশ্ববাসীকে অবাক করে দিচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন হলো মধু, আমরা হলাম সবাই মৌমাছি। কোরআন কি? মধু আছে যেখানে মৌমাছির চা, ঠিক কিনা বলেন? মন্ত্রী সাহেবরা বলেন যে এত লোক হয় কেমনি ওয়াজ মাহফিলে? আমরা মন্ত্রীরা পাঁচশো টাকা পিস প্রতি বিরিয়ানি, তারপরে দিয়েও মাহফিলে লোক হয় না, যা হয় তার চেয়ে বেশি হয় পুলিশ, ঠিক কিনা? দুই হাজার লোক হলে দশ হাজার হয় পুলিশ, ঠিক না? আর তাফসীর মাহফিলে আসার জন্য বাস ভাড়া দেওয়া হয়েছে, গাড়ি ভাড়া, তারপরে অবশেষে মাহফিল কমিটি বিরিয়ানি খাওয়াবে, এক গ্লাস পানি খাওয়াবে, একটা চকলেট দেওয়া হবে, এরকম কোন ঘোষণা আছে? কোরআনের তাফসীর শোনা মাত্র লাখো মানুষের সমাগম ঘটে। এটি হলো কোরআনের জীবন্ত মুজিজা। এই এতগুলো মানুষ যদি কোনো দল হাজির করতে চাইতো কয়েক কোটি টাকা লাগবে, ঠিক না? সেই জন্য আল্লাহ পাক বলছেন, শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি রব্বুল আলামিন, আর কোরআনের সব রকম সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোন সুবহানাল্লাহ। আগামীর বিশ্ব মুসলমানের বিশ্ব, আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। গোটা পৃথিবী প্রসব বেদনা শুরু হয়েছে। কি বেদনা? প্রসব বেদনা শুরু হয়েছে। যখন প্রসব বেদনা শুরু হয়, যখন অপারেশন থিয়েটারে যখন চলে যায় পুত্রবধূ, মেয়ে যখন চলে যায়, স্বামী বেচারাটা কাঁদতে থাকে।
তারপরে পিতা কাঁদতে থাকে, শাশুড়ি কাঁদতে থাকে, মা কাঁদতে থাকে, আত্মীয় স্বজন সবাই কাঁদতে থাকে। কিন্তু এই কাঁদা দুঃখের কাঁদা নয়, একটু পরেই পেট চিরে যে সোনামণি বের হবে, আমাদের বংশের মুখ উজ্জ্বল করবে। ঠিক কিনা বলেন? ইসলামের যে প্রসব বেদনা শুরু হয়েছে, এই প্রসব বেদনা করে শহীদের রক্তের ভেজা দিয়ে আগামীর বুকে যে সিজার করে সন্তান আসতেছে, সেই সন্তানের নাম হবে ইসলাম। সেই সন্তানের নাম কি? ইসলাম। সেই সন্তান এসেই সব বাতিলকে উৎখাত করে দিয়ে আল্লাহর কোরআন দিয়ে গোটা পৃথিবীর কালেমার পতাকা উড্ডীন হয়ে যাবে। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। সূরা আল ফিল, সুবহানাল্লাহ। ফিল মানে কি? ফিল মানে কি? ফিল মানে হলো হাতি। আর হাতির মালিক ছিল প্রেসিডেন্ট আব্রাহা। কোথাকার প্রেসিডেন্ট? ইয়ামিনের। কোথাকার? ইয়ামিনের। কোরআন শরীফে রাজনীতি দেখতে পারেন না রাজনীতিবিদেরা। বলে কোরআন শরীফে হুজুর রাজনীতি খুঁজে পায় কেমন? আমি যদি এখানে বর্ণনা করি রাত তো শেষ হয়ে যাবে। কোরআনের প্রতি পাতায় পাতায় রাজনীতির গন্ধ, কোরআনের প্রতি পৃষ্ঠায় পাতায় পাতায় রাজনীতি, রাষ্ট্রপতির কথা আল্লাহ আলোচনা করেছেন। কার কথা আলোচনা করেছে? রাষ্ট্রপ্রধানদের আলোচনা করেছেন। ফিল মানে হাতি, আর এই হাতির মালিক ছিল প্রেসিডেন্ট। হাতির মালিক কে ছিল? প্রেসিডেন্ট।